আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মধ্যে। আজকের ভিডিওর বিষয়টি হচ্ছে একজন ১৩ বছরের কৃষকের হিস্টোরি এবং সে কিভাবে খুব উচ্চ ফলনে চাষগুলো করে থাকে। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন আমাদের নতুন নতুন ভিডিওগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলেন মূল ভিডিওয়ে আসা যাক। আজকে বিষয়টা আলোচনা করব খুব অল্প বয়সে একজন চাষি যে খুব ভালো চাষ সংক্রান্ত তথ্য দিতে পারে এবং চাষে খুব উচ্চ ফলন পেয়ে থাকে এবং কি চাষ করলে কোন চাষটায় কি পরিমাণ ফলন পাওয়া যাবে সেই বিষয়ে আলোচনা করা হবে। তো বন্ধুরা চলেন আমরা এখন চাষির মুখ থেকে কথা শুনবো এবং কি কি চাষ সে করেছে সেই চাষগুলো সম্পর্কে জানবো। তো বন্ধুরা, আন্তরিকভাবে দুঃখিত, ভয়েসগুলো হয়তো খুব ক্লিয়ার শোনা যাবে না, তারপরেও চলেন শোনা যাক চাষির মুখে।
মাঠে
আমার এখানে হলুদ কলা গাছ, ডাঁটা,
কই কলা দেখা একটু, কি পরিমাণ কলা ধরিস তোমার?
এই যে আমার কলা, আমার এটা রং সাগর বলা হয়। এই ধরুন 7 ছড়ি করে পড়েছে, আর আমার 6টা ছড়ি আছে। এখানে কাঁচকলা আছে, ঝাল গাছ আছে, ওল গাছ আছে।
এই কলা কি পরিমাণ ফলন হবে তোমার আশা করছো?
আশা করছি ভালোই হবে ফলনটা।
কিরকম দাম হবে
এই ধরুন 300 থেকে 250 থেকে 300 টাকা।
এক কান্দি কলার দাম?
জি,
আর কি কি চাষ আছে?
এই যে ঝাল গাছ ওর ভিতরেই পাবেন।
এক জমিতে হরেক চাষ, তাই তো?
জি জি, এই যে তার ভিতরে ডাটার বীজ করা হয়েছে, তার ভিতরে ওল গাছ।
এই ওল গাছ একটা গাছে কয় কেজি করে ওল হয়?
এই সর্বোচ্চ 2.5 কেজি থেকে সর্বনিম্ন 1 কেজি।
1 কেজি। কলা গাছ আছে কয়টা এখানে তোমার জমিতে?
এখানে সাগর কলা গাছ আছে 6টা, কাঁচকলা গাছ আছে 5টা। এই যে কাঁচকলা গাছ,
তুমি তো খুব অল্প বয়সে অনেক দূর আগে গেছো।
এই যে কাঁচকলা গাছ।
আলহামদুলিল্লাহ। কাঁচকলা গাছ এখনো কলা ধরেনি নাকি?
না, এখানে দুইটা ধরে আমি বেশি দিয়েছি, দুইটা 500 টাকায়।
আর এই
তার পাশে রয়েছে আবার ধনে পাতা, তার ভিতরে বেগুন লাগানো।
মানে এক টিকিটে দুই ছবি, তাই তো? এদিকে দেখছি আবার একটা সুন্দর পেঁপে গাছ।
জি, এই পেঁপে গাছটা আমি 3টি পেঁপে গাছ লাগাইছিলাম।
ওরে বাবার, পিচ্ছি চাষির পেঁপে যে বিশাল পেঁপে ধরেছে। আলহামদুলিল্লাহ।
পেঁপে গাছটা খুবই ভালো।
প্রিয় বন্ধুরা, পিচ্ছি চাষি অল্প বয়সে অনেক দূর আগিয়ে গেছে।
এই পেঁপেটা,
তোমার বয়স কয় বছর?
এই গাছটা আমার বয়স 13।
তোমার বয়স কয় বছর? ১৩ বছরে তুমি তো অনেক দূর আগিয়ে গেছো, মাশাআল্লাহ। আর কি কি চাষ আছে তোমার দেখি?
এই যে বেগুন, তার পাশে ঘাস আমার।
এই যে গবাদি পশুর জন্য ঘাস চাষ করেছো।
জি জি, গবাদি পশুর জন্য ঘাস। এই আমার 2টা গরু, এই ঘাসে আমি সুন্দর করে যত্ন করে এই ঘাস আমি তৈরি করি।
আর এদিকে কি কি চাষ এটা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটা চাষ করেছো তুমি।
এই তো ধনে পাতা, তার ভিতরে বেগুন লাগানো হয়েছে।
এই ধনে পাতা এক বিঘে জমিতে কতটুক হয়, কয় টাকা হয়
ধরুন সর্বোচ্চ 80,000 টাকা।
একটু বসে দেখাও তুমি।
এই যে গ্রিন
কয়দিন হচ্ছে বোনা হয়েছে ধনিয়া পাতা?
এটি 26 থেকে 26-27 দিন হয়েছে।
26-27 দিন। আর কয়দিন হলে বিক্রি করা যাবে?
এই আর ধরুন 15 দিন এরকম হলে বিক্রি হবে।
তাহলে এক বিঘে কতক্ষণ তোমার জমিটা?
আমার এটি পুরো 10 কাঠা।
10 কাঠা জমি কি পরিমাণ খরচ হয়েছে তোমার? যা একটু ঘুরে ঘুরে দেখাও। তা তুমি তো দেখছি এক টিকিটে দুই ছবির মধ্যে আর একটা কি চাষ করেছো দেখা যাচ্ছে, ছোট ছোট গাছ,
এটি বেগুন গাছ, ধনে পাতার ভিতরে বেগুন লাগিয়েছে,
বেগুন গাছ। বাহ মাশাআল্লাহ, তাহলে তো আলহামদুলিল্লাহ তোমার তো চাষ খুব ভালো।
তার পাশে আবার হলুদ রয়েছে।
কই হলুদ? হ্যাঁ তুমি দেখাও, ঘুরে ঘুরে দেখাও তোমার চাষ। প্রিয় বন্ধুরা যারা দেখবে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ছোট মানুষ কি পরিমাণ চাষ করেছে অল্প বয়সে, ভালো একটা পজিশনে চলে এসছে সে। তাহলে আশা করা যায় খুব অল্প সময় এসে মানে অনেক দূর এগিয়ে যাবে। এখানে আবার কি চাষ?
হলুদ গাছ রয়েছে। কেন আমি 5 লাইন হলুদ চাষ করেছি, মানে খাওয়ার জন্য।
হলুদ গাছ। বা হয়তো ঘাস হয়ে গিয়েছে হলুদের মধ্যে।
ঘাস পোড়া মেরে দিচ্ছি, সমস্যা নেই। আবার পানিটা কেটে গেলে আবার দিই।
ঠিক আছে, তাহলে ইউটিউবে যারা ভিডিও দেখবে তাদের উদ্দেশ্যে কিছু বলো।
অবশ্যই বন্ধুরা আমার জন্য একটা সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিতে।
ধন্যবাদ বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন সবাই ছড়িয়ে ছিটিয়ে দেবেন। একটি 13 বছরের একটি ছেলে, এর অনেক দর্শক এসছে কিন্তু ভিডিও দেখতে, অনেকজন এসছে জায়গায়। এই যে সে অল্প বয়সে অনেক দূর আগিয়ে গিয়েছে। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।